হ্যাঁ,
তুমি বলে পিঠার ব্যবসা করবে, ওই যে রাজুর কাছে শুনলাম আমি।
আরে পিঠার ব্যবসা শুরু করবো কালকে থেকে, বউয়ের কাছে টেয়ার কথা কইতেছি। কত তুমি?
ভাই তাহলে কালকে সকালে এই যে আমার হালি তো তার বয়ফ্রেন্ড নিয়ে যাবো।
হ্যাঁ করবেন নেবো।
কয়টা গরম পিঠা দিও বাবা পিঠা, না পঞ্চাশটা দিলি হবো।
কয়টা? ষাট সত্তরটা পঞ্চাশটা? স্মৃতি পিঠা ভাবিটা মিশাইয়া খালি ভাবিটা
আরে খালি বাহা পিঠে।
সুখবরে সুখবরে সুখবর, দাঁড়ের বাড়ি বাজারে এক আলোড়ন সৃষ্টিকারী পিঠালা এসেছে।
হ্যাঁ
তার সিরা সোনা মিয়া বাবা পিঠারের দোকান দিছে। প্রতি পার পিসে পাঁচের থেকে দশে, দশে থেকে পনেরো, ডাবল হলে বিশ।
মাইকিং করবি, টাকার নগদ দিস.
হ্যাঁ হ্যাঁ
কেন আমি জানি না, আমি দুইটা আয়না দিয়ে হারবো না তাই জানি, একটাও না।
দিয়াবি না তোর দুইটা ভাই দুইটা নিয়ে গেছে ওর সময় থেকে এক হাজার টাকা নিবি।
কেরা ও সে কি একটা বিপদে পড়লাম, আব্বার কাছে কি টিয়া আছে? হ্যাঁ, প্রত্যেকদিন কামলাটা প্রত্যেকদিন বাজার ঘাট করে খায়।
শালা শালা এই এমনি আমার কাছে দিয়া গেছে।
যে পিঠা তোর চোখের সামনে পড়বা হেরে আনবি, বারবার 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 তুই রিপিট করিস কেন?
আমি তোমার সে বালা আছি, জায়গা জায়গায় বিয়া বই ছয় মাস করে থাইকা আয়া পড়ি, আর তুমি দেখো চার বছর ধরে একটা বউ লইয়া সংসার করতেছো, তাহলে তুমি কেমনে ভালো হইলা?
বাবা গো সতী কেন কলা বাগে না। হ্যাঁ হ্যাঁ, ছয় মাস পর পর জামাই পাল্লায় পাল্লায় থুয়া থুয়া এবারে
দেখছো শোনা ভাই, হালার দোকানে দুইটা বাহা পিঠা খাইলাম, হালার বুহালার দুইটা পিঠার দাম নিল কত? বিশ টাকা।
বিশ টাকা নিছে।
এ আবার এটা সিদ্ধি পিঠা গেলে হেড়া নিল তিরিশ টাকা। পিঠার হলো ব্যাং বিয়াছে, শীতের দিন পড়ছে না, আবার ঠুয়া উঠছে।
হ্যাঁ মনে কয় ওরা পিড়া বেচার নিয়ে গেছে না, মনে কয় বিল্ডিং বেচার নিয়ে গেছে, এত দাম চাইবে।
খালি আমি যে কাম করে খাই দেখে ভাই, বুঝছো, সকালে যাম না গা, আবার তিনটার সময় বেতে গরু বাছুর আছে দেখে, নইলে এ বালের ব্যবসা আমি কইরা দেখিয়ে দিতাম একটা।
দূর ভাই কে তো কি কয় না কি কয়, মনে করো আসলে যদি আমার কাছে একটু যদি টেয়া থাকতো তাহলে আমি ওর ব্যবসা করে দেয়া দিতাম যে পিড়ার দাম এত নাকি। হ্যাঁ দশ টাকার পিড়া বিশ টাকা বেচো, বিশ টাকার পিড়া চল্লিশ টাকা বেচে, হালার হুমন্দির পিড়া আলাদা এখানকার।
তবু যাই ক, পিঠাটা বাহা পিঠাটা কল স্বাদ না হলো খুব গুড়টা খুব ভালো চলতে না।
আসলে ভাই না আমার কাছে খুব স্বাদ লাগলো, হয়তো হয়তো ফরিদপুরের হয়তো খাজিরা করে আসল বানিয়েছে, সেদিন হয়তো পিঠা স্বাদ লাগলো, গুঁড়ো বাসনা করলো, মনে কয় যে আরেকটা পিঠা খাইলাম না, কিন্তু টেয়া যে নাই।
আহারে ভাই, তুই আড়া পিঠা খাবি আমারে কইলি না, আমি খাওয়াইতাম। কোন সময় আবার ময়রা জায়গা এটাই আমি খোড়ার তলে থাকবো
ও তুমি খিলে নি আরে নবী খোড়া দেও যে তোর পিঠা খিলাম টেহা দিবি না, এনে গতলি ভাই লাভ কি?
না, আমি খোড়াটা দেই তোরে মনে কর দেই সপ্তাহ না ডেলি ডেলি সকালে আমি পিঠা খাওয়াই, নাস্তা খাওয়াই, তুই তো একদিন চাও খাস না, এই জন্য খোড়া দেই ভাই।
এই যে কই হালাইলে আমার সামর্থ্য না দেখে তোমার চাও খিলাই না, যদি আমার সামর্থ্য থাকতো তোমার চা গা পিঠাও খিলাইতাম, হইলে না গরুর গোস্ত ভাত খিলাইতাম না।
তোর একটা কথা কই ফোন ভাই, তোর একটা, তুই তো কোনো কাম করিস না, ভেতর তো বহাই ওই খাস আর গুড় হয়, এ বাগের কি সংসার চলবো?
ভাই তো বেকার এখন খাওয়ায় খাই আর কি করবেন কও তুমি?
এটা ব্যবসা ধর, এটা ব্যবসা ধর, এই যে পিঠা, এই পিঠার ব্যবসাটা ধরুই, পিঠার ব্যবসা ধর, দিনে গুড়ি ভাঙাবি, সন্ধ্যা সন্ধ্যা বইবি, পিঠা বানাবি, সন্ধ্যায় বেশি সকালে এই পিঠা বানাবি, একার দুই বেলা পিঠা বানাবা।
এখন ব্যবসা কি ব্যবসা করবেন? হ্যাঁ তাই নাকি? হ্যাঁ হ্যাঁ ভাই তাই নাকি?
হ্যাঁ,
ভাই বুদ্ধি তো দিলেন খারাপ না, বুদ্ধি দিলেন ভালোই, কিন্তু একটা বিষয় কি, ওই যে কথাই কইছে না যে রড সিমেন্ট ইট বালু সবই আছে কিন্তু টেহা নাই।
ও এই না বিষয় হলো আমি তোর টেহার ব্যবস্থা করে দিতেছি, টেহা ওই আও তোর পকেটে বেশি থাকবো টেহা।
হ্যাঁ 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 ভাই তাই নাকি?
হ্যাঁ
তুমি একটা ভালো বুদ্ধি দিতাও, শীতের মধ্যে বেচা কিনি করে আমি আগুনও তো পারবো ভাই গো।
ফোন তুই যদি পিড়া বেচাস, শীতে পিড়া বেশি আগুন হতা পাবি, ঝাড়ও কম ধরবো।
হ্যাঁ হ্যাঁ যারকম দেবো।
আমি তোর নিকা প্রয়োজন একটা মাইক মাইরে দেবো পিঠার দোকান হিসাবে।
হ্যাঁ
সোনা মিয়া বাইশপ বাইশপ সুখবর সুখবর সুখবর, দারের বাড়ি বাজারে এক আলারাম সৃষ্টিকারী পিঠা আলা এসেছে, তার সিরা সোনা মিয়া বাবা পিঠার দোকান দিছে, প্রতি পার পিছে পাঁচের থেকে দশে, দশে থেকে পনেরো, ডাবল হলে বিশ।
হ্যাঁ হ্যাঁ মাইক টাকার নগদ দিস,
হ্যাঁ হ্যাঁ ডাবল হলে বিশ টাকা।
বাকি নাই বাকি নাই।
হ্যাঁ
স্মৃতি বিড়া পাবেন, ভা বিড়া পাবেন, যদি কোন মুড়া বিড়া খামু মানে যে নলা করে বানায় ওরাও দিয়ে দেবেন মাইক মেরে।
তাও বানিয়ে দেবো। হ্যাঁ ঘটনা হইলো যে হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না, ডাইরেক্ট বেচতে যা, বেচতে যা, ডাইরেক্ট বেচতে যা।
হ্যাঁ কিন্তু ভাই কে পাম কোনে
বোর্ডের কাছে আমার শিগগিরে তোকে বেচতে থেকে এক হাজার টাকা না দে আমি পিঠার ব্যবসা করবো।
ভাই? তাহলে তোমার কই তোমার তাহলে ভাই ভাইটা ভালো, তুমি আমার নগে না যাই বোর্ডারে খালি কইয়া রাজি করে দেওয়া টিয়াডি খেলে এনে দেওয়ার নাকি?
আবার আমি গেলে করবো যে খালাই বুদ্ধি দিছে, আমি গেলে করবো বুদ্ধি দিছে,
হ্যাঁ খারাপ কর নাই কথা ঠিকই তো, যে চালাকের চালাক কো হারে।
বুঝছ না? তুই যা, যদি না হয় আমার এক মিনিট ফোন দিবি।
হ্যাঁ ভাই গো তুমি কোন লগে থাকবা?
হ্যাঁ একবার ডাইরেক্ট এক আমি নাকি বইয়া থাকবো সিয়ারে।
একটা বিড়া ভাই বেশ না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগে যাই গেতাছি।
আগে যা বোর্ডে দেখো যে এক হাজার টাকা নেই, যা বাংলা এটা ব্যবসা ধরাই দিলাম, কই দেখ এটা শীতের মাসটা চলারবি, তুই আরামসে চলবি, রাত্রে পিড়া বেশি বিকালে এটা করে পাঙ্গাস নিয়ে আবি, ভেজাল শেষ।
শয়তান, এক শয়তানের লাগে বিয়ে হইছে, শয়তানের লাগে বিয়ে হয়ে জীবনটা একবারে তামা তামা হয়ে গেছে। বাপ মায়ের পাত্র পাইছাল না, এক শয়তানের কাছে বিয়ে দিছে। সুপাই দেখবার মন চায় না, সুপাটা দেখলে আমার এখন শরীরটা জ্বলে যায়। কইছে দুই দিন এর কাছ থেকে করছো, দুই দিন ওর কাছ থেকে করছো, খালি কর্জ করে খাইবো।
বাসিওয়ালা
খয়রাতির জাত গোষ্ঠী।
ওই কারে খয়রাতির জাত গোষ্ঠী কথা কইতাছ
তোমারে কয়, তোমারে কয়, তোমারে ছাড়া আর কারে কমু?
কি? আমার এই গোশ খয়রাতির গোষ্ঠী শালি জানি কোনটা সাহস তো কম না তোর।
কমই তো, কমই তো। হ্যাঁ
এই দেখো শোনা, একটা কথা কই রাগ করো না তুমি, না তোমার বুঝাই কই তুমি না বুঝলে তোর বুঝবা না।
হ্যাঁ না আইছে
এই যে শীতের দিন আছে না, শীতের দিনে মাসে বা বিড়া, দুধের বিড়া, বা নলা বিড়া, মুড়া বিড়া, মনে করতে নানান কিছু বিড়া মিড়া খায় না।
অন্য তোমার কপালে নাই,
আমার বাবার তো নাই কিন্তু ওরা কইতাছি না তোমার বাপের বাড়ি খাবার চাইতাছি না।
নাই কে না।
এখন কথার মতো কথা হইলে অন্যের ব্যবসা করবো তো তুমি তোমার বাপের বাড়ি থেকে কিছু টেহাই না দশ।
হ্যাঁ হ্যাঁ রে বানার কত বড় সাহস, তোর বাপের কাছে টিয়া আইনে তারপর তুই ব্যবসা কর, আমার বাপের বাড়িতে আর দুইটা সুপাও তুই দেখা পারবি না।
শালি তুই আর আগে বাপ মা তুইলা কথা কথা যা, গোষ্ঠী তুইলা কথা কথা, আমি ঘরের বাসা থেকে হুন্দিন যাইতেছি না, শয়তানের কাছে ব্যবসা, ওই শয়তানের কাছে কোনদিন মাইকে বিয়ে বা শালি জানি কোন কর। হ্যাঁ ভালো বুদ্ধি তো আমার কানে ঢুকে না। ভদ্র লাগে নাল কইতাছি বাপের কাছে থেকে আধার দুইটা এনে দাও, আমি বাপ এটার ব্যবসা করবো।
বাপে টিয়া পাইবো কোনে? হ্যাঁ বাপে খায় কামলা বেচা, বাপে আবার টিয়া পাবো কোনে?
কি শালার কামলার দাঁতের মধ্যে বিয়া করছিলাম গো। হ্যাঁ দুইটা টাকা চাইলে বারে আরে আয় করে হ্যাঁ হুকতেই থাকে ব্যাখ্যা নেই।
নিজের তো তাও ক্ষমতা নাই, আমার বাপে বুইড়া মানুষ কামলা দিয়া খায়, নিজের তো কামলা দেওয়ারও ক্ষমতা নাই। ও মা গো,
এই কামলা দেওয়ার ক্ষমতা থাকবো কিসের নিকা? হ্যাঁ, হারা বছর কাম করছে, এনে বয়ে বয়ে খাবো, এখন কামলা দেবো কিসের নিকা?
হ্যাঁ হেন্ডে বয়ে বয়ে খাবা, হেন্ডে থাকলে সেটা বয়ে বয়ে খাবা।
এখন কাম থাকলে সে কাম করবো, বয়া বয়া কাম করবো।
কাম নাই,
আর কাম নাই গেছে কি তোমার ওদের কইতাছি যে ভালো সোনাটা ভালো, তোমার বাপের বাড়ি থেকে এক হাজার টাকা এনে দাও, আমি আট বি বইরা দরকার বলি পুরান থেকে কর্জ দরকার করে দুই হাজার টাকা মিলে সালান নিয়ে বা বিড়া বেচমু, দুধের বিড়া বেচমু, সিটি বিড়া বেচমু, তেলের বিড়া বেচমু, নলা বিড়া বেচমু।
কাম নাই। আমি তোমার শুনো, আমি তোমার একটা ব্যবসা করে দিতে পারি, তোমার দুইটাও চালা লাগবো না। করবা কি? করবা তুমি তাই কও, করবা কি না তাই কও?
কও দেখি খালি ওই
করবা? দুইটাও চালান লাগবো না, একটা প্লেট নিয়ে খালি দৃষ্টি পেঁচাইয়া বইয়ে থাকবা।
তাই নাকি?
হ, বইয়ে থেকে কোনো আল্লাহর রাস্তায় ধ্যান করে না।
এর বই তাহলে কি করে?
ও মা গো, ও মা গো, ও মা গো।
তোরে ভিক্ষা করে খিলানো তোরে তোর ইস্পতরা কেরা শিখে দিছে?
No, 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 no.
ইস্পতরা তুমি দিছো, তোমার সংসারে যেদিন থেকে আইছে সেদিন থেকে ইস্পতরা বাইরে গেছে।
মানে মাই কত গলার মধ্যে টিপে মাইরা তুই শালি জানি কোনটা।
ওরে মারবা না কিন্তু, মারবা না কিন্তু, কিছু না কইতে কইতে বাইরে গেছে।
আবার খারাপ খারাপ দিন কেন ফোন দিছে খারাপ। হ্যালো ভাই।
হ্যালো শোনা ভাই না?
হ্যাঁ ভাই, ও শালার পঞ্চাশটা।
হ্যাঁ ভাই, তাহলে রাইখা দিই নাকি?
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
পাইছে বানরে ডোলের বাড়ি।
এই যে শোনো, এই যে দেখো পিড়া দোহান দেওয়ানোর আগে আল্লাহর রহমতে কি রকম মনে করো যে রহমত আছে, খারাই পায় না পড়ছে পঞ্চাশটা নিবে একজনে, একজনে যদি পঞ্চাশটা নেয় দুইশো পিঠা যদি বানায় টেয়া লাভ হবো মনে হয় প্রতিদিন পাঁচশো করে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এই কামলা দেন একবার
কেন আমি জানি না, আমি দুইটা আয়না দিয়ে হারবো না তাই জানি, একটাও না।
দিয়াবি না তোর দুইটা ভাই দুইটা টেয়া নেবে বলছি থেকে এক হাজার টেয়া নেবে।
কেরা ও সে কি একটা বিপদে পড়লাম, আব্বার কাছে কি টিয়া আছে? হ্যাঁ, প্রত্যেকদিন কামলা দেয়, প্রত্যেকদিন বাজার ঘাট করে খায়।
খাচ্ছি নিয়ে এখন কামলার দাম তাহলে নিচের পক্ষে না হলে ওরা প্রতিদিন পাঁচশো টাকা করে সাড়ে চারশো টাকা করে দুই দিন কামলা দিলি তো নশো টাকা জায়গা। আমার দুই দিন কামলার কামলার টাকা দিলি তো আমি দোকান করে খাই, আবার লাভের টাকা দিয়ে দিব নি।
আচ্ছা নাও বাপের বাড়িতে যাই দেখি।
হ্যাঁ কি
এই যে শুনো, এই যে পিঠা যে বেচ পায় এমনি কথা কইও না আব্বারে, কইবা কি যে আমি হাসপাতালে গেছিলাম, ডাক্তারে কইছে আমার প্রস্রাবে ইনফেকশন হইছে, ওষুধ পানি কিনান লাগবো।
তাহলে তাহলে কি করবো? খালি ভালো মানুষ আমি রুগী বানিয়ে এনে তোমাদের টেহার মেয়ের কাছে দিকে না শোনাটা ভালো না যাই না যাই কি করবো পেশাবে ইনফেকশন ও কমন এক্সপ্রেশন হয়েছে।
পারমু না তো টিয়া। নো ইনফেকশন, ইনফেকশন। আরে জ্বালা।
অনেক গেলি রে শালার, আমি জামু এখানে আমারে কাম দিয়ে থুয়া যায়। হ্যাঁ এই শালার বাচ্চা কাচ্চাও নাই যে তার নাম ধরে ডাকু।
আইরে খুদা, বাড়ি ঘরে কইছি না পানি পানি ছিটা দিয়ে উড়া দিবার বানর, উড়া দিবার কই নাই তোরে
এখন তো আমার
No, no,
বানর।
ওই
হ্যাঁ
no, no.
খাচ্ছি তুই না করে হালকা করে ঝাড়ু দাও।
দুলা দিয়া কি করছ বানর?
হ্যাঁ দুলা এখন তো মেম সবাই চোখে দেখে না, এর কামের উপর কাম ধুইয়া কোনটা আমার খেয়াল থাকবো?
হ্যাঁ আমি চোখে দেখতাছি না। ও খালি একটু দুয়ারটা হুড়া দিবার কইছি তাই কামের উপরে কাম দিয়া থয়ে গেছি, চোখে দেখতাছ না? হ্যাঁ যা কষ্ট কষ্ট না, আরেকটা কাম করন লাগবো।
কাম আর কয়টা দিবি? এই যে সকাল থেকে সকালে উঠে ভাত রান্নাম, থালি বাসন মাজলাম, ব্যাগ কিছু করলাম, আরো কাম আছে আমার নিকে।
ভালো করছো ভালো করছো, এখনো কাপড় ধোবার রইছে, তারপরে যে গরুর গয়েল ঘরে থেকে গোবর বাইর করে ঘষি ভাঙা রইছে, এখন এত কিছু কাম দিব না, ওই বিকালে কইরো।
আমি পার আমি তোরে কইলাম যে আমি যামু এখানে আজকে একটা সিনেমা দেখবার যামু। হ্যাঁ হ্যাঁ
সিনেমা কি দেখা হে বানর বানর, আমার মতো বউ ঘরে থাকতে তুই সিনেমা দেখবা যাবি? সিনেমা করে একটা খাওয়া মুদইরা।
ওই খাচ্ছিনি তোর আহুস লাত নয়, এ বাড়ি যাস অমুক বাড়ি যাস, খালা তো ভাই বাড়ি যাস, বাপের বাড়ি যাস, আমার কি কলহানে যাবার মনে হয় না?
হ্যাঁ কে যাবার কি আমি না করছি? আমার লগে গেলেই তো পারে, পরিবেশ তো ঠিক করা হারণ, এজন্য তো নিয়ে যায় না।
এই যে হয় খালি পুরুষের বাপ আসিল ঠিক আছে, কিন্তু পুরুষের খাড় আমি তোর দেখা হলাম না, দেখা হলাম না।
ওই বানর বানর বানর, তোরে পুরুষ কয় কেডা?
হ্যাঁ হ্যাঁ তাও তো চারটা বছর।
তোরে পুরুষ কেডা কয়? হ্যাঁ আমি কি তোরে কই পুরুষ? তুই যদি পুরুষ হইতে আমার পাঁচ ছয়টা বাচ্চা কাচ্চা থাকতো।
হ্যাঁ হ্যাঁ
তুই তো পুরুষ না, তুই পুরুষ জাতের কলঙ্ক, বানর জানি।
হ্যাঁ খাচ্ছিনি বাচ্চা কাচ্চা নই নাই যে বাচ্চা কাচ্চা হইলে তোর না গেলে আবার সাফা নাই রবো, বুঝছ তাই? এই জন্য নেই নাই।
চাপাটা কি চাপাটা কি বন্ধ করবি বানর, না জড়াতে বাইরে বন্ধ করমু?
হ্যাঁ বন্ধ কর।
হ্যাঁ চাপাটা কি বন্ধ করবি?
খাচ্ছুনি রাইতে শীতের বেলায় থাক, শীতের বেলায় আমার ঘুম ধরে না, তুই খাড়ে হইয়া থাকো, আমার খাড়ের নিচে থাক।
ভালো করছি আজকে, এতদিন তো খেতা বিছায় হইছে, আজকে খেতা ছাড়া হুয়া মই চাপা জাল তুলমু আমি, বুঝো নাই?
এ নারাই করলাম দেখে এ শাস্তি।
হ্যাঁ এটা শাস্তি দিমু।
হ্যাঁ
ভদ্রলোকের লাগান যায় বাজারে যায় চার পাঁচটা চিতই পিঠা বা বাবা পিঠা নিয়ে আহো,
ও তোর ব্যাগ কিছুই খাবার মনে হয়, আমার খাবার মনে হয় না।
আমি খামু, তুমি চাই চাই দেখবা। যাও
স্মৃতি বিড়ানবো না বাহা বিড়ানবো?
বাহা পিঠা আনবা, চিতই পিঠা আনবা, যেটা পাবা হেড়ে আনবা। যাও পিঠা খাইবা চাইছি তুই আয়না খাওয়াবি, যে পিঠা তোর চোখের সামনে পড়বা হেড়ে আনবি। বারবার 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 তুই রিপিট করিস আমার কাছে কথা।
খাচ্ছুনি খাচ্ছুনি গেছ আছে আমি তোর নিয়ে গুতুম ভিড়া নিয়ে আমি খাইয়া শুনি মারা যাস কাজ হ্যাঁ গুতুম ভিড়া হইলে যাই এই উঠ পুরান না গেলে তাহান্ডু
হ্যাঁ ওই বানর, গুতুম পিঠা কারে কয়? ওটা তো উট পিঠা কয়, গুতুম পিঠা তো বাপের বয়সে কোনোদিন চোখে দেখি নাই।
ও তো ওইটাই না তোর গলাতে দিয়ে একবার নিঃশ্বাস টিশ্বাস বন্ধ করে তুমি খাচ্ছুনি জানি কোনকার।
আচ্ছা ওইটা নিয়ে আয়ো, ওই গুতুম পিঠাই তোমারে খাওয়াইয়া নিজে বিধবা হমু, বানর জানি।
বানর দুই দিন পর পরই একটা ব্যবসা শুরু করে দেয়। এর আগে যে বানর তুই জাইঙ্গের ব্যবসা শুরু করছিলি, হেনে কয় টাকা লস হইছে?
হ্যাঁ
পাক্কা গইনা গইনা ছত্রিশশো টাকা লস হইছে।
সত্তর টাকা লস হবো না মনে করো জাঙ্গা দিবা নিয়ে গেছিলাম, হে যার কাছে থেকে পাইকারি নি হে জাঙ্গা দিছিল পোলাহানে জাঙ্গা দিছে, আর আমি আনছিল তোমাকে বেচার মহিলা জাঙ্গা আনছি।
হ্যাঁ হ্যাঁ, একটা জায়গা আমারও তো লাগলো না, একটা তো আমারও লাগলো না।
এনকে
এলাকার ভাবি গো কাছে কাছে ঘুরছে, কেরো লাগে না, পরে না হাইরে পোলা দিছে, পোলা বান্দা দুল্লা দুল্লা হে পোলা হানেরও লাগে না।
আরে শালি বুঝতে না, প্যাকেট করে তারা বান্ডেল করে দিয়ে দিছে, এখন আমি তো খুইলা দেখিনি কে জানে বড় মাসের না ছোট মাসের।
তুমি দেখলা না কা খুইলা ফিন্দা দেখবা।
শোনা ভাই, ভাবি খাওয়া যাচ্ছে কে?
ভাবি খেমা ধরছে এই ভাই যে জাঙ্গের ব্যবসা করছিলাম না লাগে, মানে দিছিল বুলে বেড়ারা গুড়া পোলাহানের জাঙ্গা, মানে ছয় মাসে পোলাহানের জাঙ্গা দিছিল, আমি তো কই আনছিল বড় মাসের জাঙ্গিয়ে, ও যে তাতে ছত্রিশশো টাকা লস গেছে, এটা কাজ কাছে।
হ্যাঁ হ্যাঁ রে ভাই, ক কিসে? হ্যাঁ কিসে? আরে ব্যবসা করা গেলে এক সময় ক্ষতি হয়ে যাবো, এক সময় লাভ হবো।
ব্যক্তির লস কি ভালো।
এখন আবার কিনে না।
এখন ভাই আমি ক্ষতি লাভ বাদ দিছি, এখন কাম করে খাই, তাও তখন কাজ কাম নাই, বন্ধ এখন বর্তমানে বন্ধ না, দুই তিন মাস ধরে বই রয়েছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বইয়ের কাছে কইতেছি যে হোটেল দিকে আধার দুইটা আইনা তো বাহা বিড়া ব্যবসা করি।
বা বিড়া, হাই হাই রে ভাই, বা বিড়ার যে ব্যবসা রে ভাই, বুঝাস কি ভাই?
হ্যাঁ হ্যাঁ
বা বিড়ার মধ্যে
বা বিড়া, বা বিড়া, স্মৃতি বিড়া, দুধের বিড়া, তেলের বিড়া, তারপরে নলা বিড়া নেবে
ভাবি এরা ওরা অমত করে না, বুঝছেন কি? ব্যবসা কিন্তু খারাপ না ভাই, বুঝছেন কি?
লাভ হবো তাই না ভাই?
এই যে মনে করেন যে আমাকে টাঙ্গাল নিয়ে আলাম রে, চিতে বিড়া, বা বিড়া, নড়া বিড়া, কত ধরনের যে পীড়া থাকে ওনে, বুঝছেন কি, সব টাঙ্গার বসে খায়।
হ্যাঁ আবার ডিস্ট্রিক্ট চাবড়া, ডিস্ট্রিক্ট হলো চাবড়া পট্টির মধ্যে মনে করো চাবড়ার বেলায় নাম আছে।
হ্যাঁ শোনো ভাই, তুমি দোকান দিয়ে আলাও ভাই, আমি কালকে দিকে আলাদা আলাদা বাসায় বসে রাখি বন্ধু বান্ধব নিয়ে বাহা পিঠা করতাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আজ তোমার বন্ধু বান্ধব নিয়ে খাবা নি খাবা, আমার তো ঘরে প্রতিদিন পিঠা খাইয়া যাবা, সেই রকম পিঠা মনে হলো খাইজুরা গুড়ের পিঠা, ফরিদপুরের খাইজুরা গুড়, টাঙ্গাইলের হইলো মনে হলো আওলা ছেলের পিঠে।
আরে ভাই চিন্তা করো না, আমার যে বন্ধু বান্ধব আছে বুঝাও কি, একজন যদি অকাতে পাঁচটা করে যদি খাই ভাই দেখি তাহলে মঙ্গল একশো যাবো বুঝছো কি?
তাই নাকি?
হ্যাঁ
হাই হাই কয় কি শালি চালু করে নু শিগগির আমার চালানের লাভের ঠেলায় মনে করে যে এখন আমার সামনে কিলি কিলি করতেছে গেলি।
ভাই ভাই তুমি গান গাওয়া জানো কি, কি গাওয়া জানো কি?
হ্যাঁ
বাহা পিঠা বেচা বাহা পিঠা রে
তোরে খাইতে গিয়া হা আমার মুখটা মুখটা হইছে রে।
নাও বিয়া দেওয়ার খবর নাই, খারাই পিঠা বানায় বেশ হালাইলাম। নাও আব্বা দিব কি না দিব?
না শোনাটা বান্ধব
মানুষের লগে ক্যাস ক্যাসালে কি আর ভাল লাগে? আজকের পিঠার দন খুলমুই না।
এই ভাই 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 চালু করে নাও, আমার বন্ধুকে দুটো বাহা পিঠা বানাই দাও।
কি হয়েছে ভাই? না ভাই, আমি একটা পিঠাও আজকে মনে করো যে বানাবো না, দহন বন্ধ করে খেয়ে পড়ছি। তোমার ঘরে কালকে খাওয়া খাওয়া যাবে।
এই কয়দিনে ব্যবসা করে না লয়ে গেছো নাকি? হ্যাঁ, এখন এখন পাওয়ার দেখাইতেছ।
হ্যাঁ, মানুষের ওই পানি টানার নাগে ব্যাগ কিছু কারণে ঠান্ডা লেগে গেছে গা, সেই জন্য না রে দু একদিন বাদ দিয়ে পিঠা করবো, এখন আর পিঠা করা হাম না।
এ জেনে দহান করে হেনে সিনা গাহারো না, এখন ঠান্ডা নাই গেছে গা।
বেটা বেশি কথা বলে আর চরবার মু ভাই।
কারে সর মারবা? ভর্তা ভর্তার লগে না গেলে আমার বউ পিঠা খাবার চাইছে, তুমি পাঁচটা বানাই দাও না যাই।
ও ও বাহি খাও তো, আর আর পাঁচটা পিঠা বানা দাও।
হ্যাঁ,
পিঠা আজকে বাচ্চা যায় গুড়া কইরা বউরে দিয়া বাই যা, তারপরে তুমি গোরসের মধ্যে দিও।
এই এই হালার তোর কাছ থেকে কেরা বাহি খাইছে?
কামড় দিচ্ছে রে শালা হুম মন্দির। হ্যাঁ, গত বছরেরও তেরোশো টাকা বাহির হয়েছে।
ভর্তার লগে না গেলে এখন পিঠা বানাই দিবি। হ্যাঁ, কার ওই বাহি পড়ছে, বাহি থাকবো এখন নগদ টেহা নেই মনু যাই।
হুম হ্যাঁ, আমার বউ বলান বেচাই না তোমার বাহা উঠা খিলাই শালার হুম মন্দির বোঝানি হুনকার না।
বানাবি না? বানাবি না?
এ আজকে পিঠাই বাজা আমরা গুড়া নাইকা মিল বন্ধ।
তুই ঘুরা দে, আমি বাচ্চা নিয়ে যাবো, আমি ভোরে আমি নিজে বানাই পিঠা খেলাম দে।
বেহেরে খালি মানুষের খিলাইছে আজকে আমার, আমরা দুইজনে জামাই বয়ে বানায় তারপরে খামু।
তাই খাবি? এখন আমার কথা হলো পিঠা ছাড়া যদি আমি বাড়তে যাই বউ আমারে গুতা দিব, এ যাই নিব খেরা।
আজকে গুতা মুতা খাইয়া মনে করো বাথার পরে খাই ওখান তারপরে তারপরে আইয়া আমার পিঠা খাইয়া জানি যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালার আমার বর গুতা খিলাবি তাও পিঠা খিলাবি না, তোরা কি পাইছ? আজকে বউ যদি আমার মারবো তোর আমি আগুরি মার দিয়ে থুয়ে যাবো।
হ্যাঁ, তুই আমার একটা মার দিয়া দেখ, তোর চান্দি উড়া আলা দিমু, তুই পিঠা বানা খা গা, পিঠা বানা আমরা।
আমার কথা হলো চারটা তিনটা পিঠা নিতাম, আমি তোরা তিনটা কিনলা থতাম।
এই যে দেখ,
তিনটা সব ভরে এই যে এই যে এই
এই যে এই যে খামু না।
শালা জানি কোন তাই কি হয়েছে? শালা শালা এই এমনি আমার কাছে দিয়া গেছে, নিয়ে যাই খুঁজা নিয়ে যাই ভোরে কমনি এটা চাইলা ঠাইলা চাইলা ঠাইলা। হ্যাঁ, ওনে নে ওরা ফেলাই দিয়া গেছে। শালা মার তারও দুইটা মার বেশি দিতে আমি খুশি হইতাম, তত গুড়াড়ি দিয়ে থুয়ে গেলি। হ্যাঁ, যাই এই নিয়ে যাই।
নাও আবার যাইয়া বেশি কথা কইও না, সেটা
না বেশি কথা কমকে
কি গো ননদ, তুমি কই যাও?
এই যে আব্বার আব্বার কাছে আইলাম।
কি লাগা দুলা ভাই, শরীর কত ভালো আছে না?
হ্যাঁ শরীর কত ভালো আছে দেন না কোন না
না ভালো নাই ভাবি, কি হইছে? প্রস্রাবে ইনফেকশন হইছে তো আব্বার কাছে কিছু টিয়া নিতে আইছি।
টুনটুনির মাথায় সমস্যা।
হ্যাঁ
হাই রে হাই, এরকম পোলা মানুষের যে না জানি কত আকাম কুকাম করছেন, এর লেগে এই বয়স আমার এই রোগটা হইলাম নে।
ফালতু কথা কবেন না।
কি ফালতু কথা?
কি আবল কথা
উচিত কথা কইছি আমি, ফালতু কথা একটাও কই না। তুমি কত বাচ্চা কাচ্চা হয় না, বিয়ে হইছে চার বছর ধরে, বানজাই থাকবা নাকি সারা জীবন?
ফালতু কথা কবেন থাকা পাই না। হ্যাঁ এত ফালতু কথা কইন কিছু দিকে আপনি নাকি দেখাইলে তো আবল তাবল কথা কইন মেজাজ খারাপ করে।
ফালতু কথা না। এই যে আমার লগে যখন দেখা হইবে আমি তখনই কমু, কারণ আমি খোঁচাই না মহিলা।
এই যে খারাপ খোসা মারা মহিলা যাবনে।
হ্যাঁ
হ্যাঁ বারো বাতারে মনে তো খালি খোসাই মারে ফালতু মহিলা জানি।
দেখো দেখো কেমন করে আমার শরম লজ্জা ছাইড়া দিয়ে কথা কয়। এই যে টুনটুনির মাথায় সমস্যা হইছে, হসুর বাড়িতে যাইতাছ, হসুর বাড়ির মানুষেরা হুনাইতে, তাহলে আমরা কমু না?
তোমারে কি তোমারে কি ওইটা খবর করছি না?
কও কও যে শ্বশুর বাড়িতে আইছি এক হাজার টাকা লাগে বাঁকা পিঠার ব্যবসা করবো, আমার টাকা পয়সা না, আমি একবার গরিব গরিব।
হ্যাঁ হ্যাঁ, তোমরা সাত দিয়া মাছ ডাকবা তাও হইব না, সমস্যা হইছে আমি হুইনা লাইছি, মানে এলাকার মানুষ হুনবা, বাগা পিটার কথা কইলে কাম হইব না।
কও
কি তুই কি কই না কি যে একটা ঝামেলা বাজাই দিলি।
কি ঝামেলা?
তোর কি কইছি যে আমার সমস্যা যায় ওইটা খবর কইছি শালি জানি কোন তোর বাপের বাড়ি যায় সেটা মানে হেটা কইছি বারোর মাসের কাছে কি করিলি?
আরে কও আর এলাকায় ঢোল দেওয়া একই কথা, আরে যদি কইয়া যায় আমি তো বাড়িতে যায় কইবো, বুঝো না কেন?
এই তো আমার ননদিনীর বুদ্ধি আছে, কিন্তু কোন দুঃখে যে যায় তোমার মতো সামসিকার কাছে বিয়া বইলে আমি ওটাই খুঁজা পাই না।
হ্যাঁ ও আমি সামছি গে তুমি কি তুমি কি হ্যাঁ মশাই খাই মহিলা জানি কোন আমার এরকম সামছি গে।
সামসিকা মানে ও বাবা, ও বাবা,
হ্যাঁ খালি ফালতু কথা কও।
আমি তোমার সে বালা আছি, জায়গা জায়গায় বিয়া বই ছয় মাস করে থাইকা আয়া পড়ি, আর তুমি দেখো চার বছর ধরে একটা বউ লইয়া সংসার করতেছো, তাহলে তুমি কেমনে বালা হইলা?
বাবা গো সতী কেন কলা বাগে না। হ্যাঁ হ্যাঁ ছয় মাস পর পর জামাই পাল্লায় পাল্লায় থুয়া থুয়া এবারে, তার মানে তুমি জামাই খাই গে মহিলা না জামাই মরে না কি তাজা থুয়া থুয়া হও।
এই যে ননদিনী, এলাকায় কিন্তু আমি দুই চার জনের কাছে কইয়া দেব। হ্যাঁ, ওই যে শেফালি বাবি আছে না, শিউলি বাবি আছে না, হ্যাঁ গো কাছে কমু না, হেরা গাছ গাছালির ওষুধ পাঠাই দিব না তোমাকে বাড়িতে।
ভাবি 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 যাও যাও।
হালার দুলা ভাই তোর ওই তোর ইনফেকশন জীবন ভালো হবে না, তোর ইনফেকশন উপর ঠাড়া পড়বে, ঠাড়া।
খালি রে মনে করে
এই যে ঠিকই তো কইছে, চার বছর ধরে বিয়ে হইছে, কোনো বাচ্চা কাচ্চা হয় না, মাইসে তো কইবই।
খালি জানি ওই তুই না তুই তুই না কি কই নিলি শালি শালি জানি কোন না কি কই নিছে?
হ্যাঁ তুমি একটা বাচ্চা কাচ্চা হইতে পারো না ক্ষমতা কইরা?
ওই শালি বাচ্চা কাচ্চা হবো আমরা দুইজনে ভাত পাই না, বাচ্চা কাচ্চারে কি খাবার দেবো?
হ্যাঁ হয় না তা কই না, এখন বাপ পায় না।
শালি জানি কোন
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, দিনে রাইতে তোমায় আমি খুইজা মরি। জামাই
আব্বা কি বাস আব্বা?
এই তো মাগো কটা মাছ মারবার দেবো।
আপনি গান কবার নিছেন আর কি কমু, সুখের ঠেলায় গান করেছে।
হ্যাঁ
মাছ মারতে মারতে তো কালা হয়ে গেল, আর কত মাছ মারবা?
আব্বা তো আগে থেকেই গেলা খালি বসিবে নাকি কালা হয়।
তা অসময় কি মনে করাইলে?
আর কই না আব্বা, তোমাকে জামাই প্রস্রাবে ইনফেকশন হইছে, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া কয়টা টিয়ার লইগা আইছি।
ও তার মানে যখন বিপদ হয় তখন বাপের খবর নাও, আর যখন বিপদ থাকে না তখন আর বাপের কোনো খবর থাকে না, বোঝো নাই?
ও আজকে আইসি আর আপনার বেজুত বাইজা গেছে গা, তাই না? এই বেলা গাহান গুলে না আমার মোহরবান এই বিতু কালা আরবান হয়ে আরবান হয়ে কুত্তার ফুটকি না গেলে নাকি মুখ আপনার যে ভাব দেখতাছি।
কে যখন টেয়া থাকে তোর বাপের খবর নাও, তখন যখন ভালো মন্দ রাইন দেখাও তখন তো কোনো সময় কও না যে হসুরে যে একটু দিয়ে আহি গিয়া একটু খাওয়াই থিয়ে আহি গিয়া।
আব্বা নারাই ঝগড়া বাদ দেন, আমি যেটা কোবা নিয়ে গেছি এটা শুনেন নাকি?
হ্যাঁ
এখন মনে করেন যে আমার হাজার দুইটা
হ্যাঁ আধা দুইটা দে, মানে তোমার বাপে কামাই করে থেকে গেছে, খালি বাই করে দিয়ে দিব তাই না?
না না, আপনি আমার হসুর বাপ, আপনি কামাই করছেন, আপনি দিবেন জামাই রে, মানে জামাইয়ের ব্যবসা করবো।
শালির বলা তোরা আমি আজকে ওয়ার্নিং দিয়ে দিলাম, আমি যদি কালা ছাড়া আজকে মইরাও যাই তুই আমার মাটি দিবার আবি না, মরার পরে এ বাড়ি দখল করে নিবি, এর আগে আমার বাড়িতে পাড়া দিবি না।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
ওই যে কইছেন না সোজা আঙ্গুলে দিলে ঘি উঠে না, আঙ্গুল দিবে যে বেহাই করে না দিলি। হ্যাঁ হুমু না আমার মুখে
ও তার মানে আমার আমার মাইরে হালাবি, মার গলায় দিবি বাইরে হালা, বাইরে হালায় বাড়ি ঘর যা আছে তা দখল করে নিবি।
আপনার নাগাল হসুরের মারনো না কোনা। আমি আইছিলাম যেটা হেলে আপনার মেয়ের ভালো নিকে ভবিষ্যতের নিকে, কারণ আপনারও কিছু নাই, আমার শাশুড়ি তো নাই খাই, আপনি একলা না বাইতে আপনি কইতেন যে আমি মরে গেলে এই জমির দখল করি, জমিন সোনা দখল করে রাখবো না।
হ্যাঁ হয় একা।
আপনার মেয়ের বিয়া করছি, আপনি যদি এক হাজার টাকা চালান দেন, আমি মনে করেন যে এই শীতের মধ্যে ভাব এটার ব্যবসা করে ভালোভাবে সংসারটা চালাম।
হ্যাঁ।
কি করেন আপনারা?